বেড়ে খচখচি আর সকাল ভরিয়ালে চ যাব চ যাব আমার গার্লফ্রেন্ডটার সঙ্গে দেখা করতে লে। এমন নিউজ ঢুকে গেছে যে রাতে আর ঘুমো হবে নাই। শালা বিহা ফিক্সড হো গয়া রে, শাদি ফিক্সড হো গয়া, शादी का डेट तेरा फिक्स्ड हो गया, अब साथ हमारा छोड़ोगे पक पक ले মজার খাগজা। সেই দিকে শুনেলা ফুলটুসি, তোকে আমি ভালোবাসি। তুই কি টেনশন, তুই কি ভাবছি বিহা চুকে গেছে বলে আমি দুঃখ করিব কষ্ট করিব? আরে তুই জানিসই নাই তোর বিহা চুকেছে, এইটুকু ব্যাপারটা নিয়ে তুই অত টেনশন করছিস কেন বল আমাকে নি? চ আমার ঘর চ, আমার ঘরে একটা বউ আর দুটা ছেলে দেখান নিব। এলো এই মরদটা তো কম লয়। হ্যাঁ দেখ মানে বলি হ্যালো, তোকে বলতেছিলি, বলি তোর বিহা চুকেছে বলে তোর বয়ফ্রেন্ডটাই জানিয়েছে না নাই? হ্যাঁ নয় এমনি এমনি তুই এখনো জানাইসই নাই বল আমার। হ্যাঁ নাই লো, এখনো নাই জানাই, দাঁড়া বলি আর কিছুদিন পরে জানাবো, বুঝলি না? এত জলদি কি জন্য জানাবি তো? হ্যাঁ আজ জানাবো কাল জানাবো করে আজ সাত দিন পরে আমার বিহা। মনে ওরা দুঃখ পাবে বলে আমি বলি নাই, দুঃখ পাবে বলে, বুঝলি না? তো কি করিব বল, বলতে তো হবে কি। আর দেখ উহাকে বিহা করা যাবে নাই, বুঝছিস এই না? হ্যাঁ তাটকে হলো না ওর কোনো আছে রোজগার পাতি আর না আছে কিছু। ও তো একদম ঠিকই বলেছিল, ঠিকই বলেছি, না আছে রোজগার পাতি আর না আছে কিছু, একদম ঠিক একদম ঠিক। তো বলি হ্যাঁ লো, শুধু ফোন তো নেই করিস না, চুমা চুমিও নিয়েছিস? আইলো নাই, ওই সব কোনো নাই, শুধু ফোনেই করতি আর যা একটু কথাবার্তা বলতি আর অন্য কোনো নাই, বুঝলি না? আর কি উয়ার সাথে শুধু টাইম পাস করতে, টাইম পাস টাইম পাস না চুলার পাস, আমার তো কোনো ভাইবেই পাই নাই। সে যা করেছিস তাতে আমার কোনো নাই। তো বলি হ্যাঁ লো, এখন তাহলে আমার কথা জীবন না, আমাকে সকালে বলছি চলো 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 করে করে আমাকে ডাকিয়ে এনে ঢোকালিস নি, লেগেছিস তা কথা ওটা বল না, আমি তো কোনো জানি না, আর কোনো ভাইবেও পাচ্ছি নাই। ওই ছেলেটার কাছকেই যাচ্ছি দেখা করতে, বুঝলি না? বিহার কাড়া জুয়াকে একটা ধরান দিব, যাই হোক যাবে কি হ্যাঁ ভোজ খাতে। হ্যাঁ কি বলবো বল, উয়াকার বিহার কাড়া নাইন দিব। প্রথমে ভাবিয়েছিলি যে দিব নাই, তারপরে বলে দিয়ে দি ভোজ খাতে যদি কোনো রকমে আসে তো। ও তো আবার ঠিকই বলেছিস, বিহা ঘর বটে, ভোজ খালে আসতে আসলে আসতেও পারে। হ্যাঁ তো মনে টুকু হলো মনে দুঃখ কষ্ট হবে কি, দেখবি কি হলো দমে কাঁদবি। আমারও তো ওইটাই মনে হচ্ছে, দেখবি পুরা তো ঠেঙ্গিলে ধরে না ফুকরিয়ে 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 কাঁদছে, চোখের জলে নাকের জলে পুরা বন্যা বহান দিচ্ছে, বন্যা বন্যা, বুঝলি না? চ দেখবি হ্যাঁ কত কাঁদবি। হ্যাঁ হ্যাঁ ওটা যা বলেছিস, হ্যাঁ কাঁদবে কে কাঁদবে কে। হুম তো আয় আয় আয়, আর বেশি তোকে দেরি করতে হবে নাই, জলদি করে যাবো তো, জলদি করে।
বলি এ রে এ দাঁতুয়া, চ চ চ টুকু আমার সঙ্গে চ চ চ চ চ চ। এই ঝন্টার দার সাথে সারা কি বলবো, বন্ধুত্ব রাখো পুরা কি বলবো, কেলেঙ্কারি জীবনটা ঝিঙ্গার ঝোল হয়ে গেছে। হ্যাঁ, কোনো কথাটা শুধু শুনবে নাই আমার, শুধুই চ চ চ চ। যেই শালা ভুল করে হাগু করতে যাবে তাও বলে সঙ্গে চ। হ্যাঁ, যথা যাবে কি আর সঙ্গে চ, যথা যাবে সঙ্গে চ। একাই তো চাঁদি কোথাও ঢুকিবেক নাই জানি, কে জানে কিসের তো ডর ঢুকে ইয়ার কে জানে। তবে একবার নাকি শুনেছি কুচকুচা কুদরা ভূত পাইছিল, সেই তখন থেকে আর মনে যে ডর ঢুকেছে আর বলতে হবে নাই। সেই তখন থেকে আর কাউকে একাই কোথাও যেতে মানে নাই, যে কাউকে সঙ্গে কাকু না কাকু নিয়ে গিয়ে আর বলে চ চ চ চ চ চ, অন্য কোনো নাই আর শুধুই চ চ, কেউ না কেউ চ ইয়ার সঙ্গে, একাই ঢুকিবেক নাই জানি। হ্যাঁ, বলে যাবোটা কোথা? বলি সেই দিকে শুন, আমার সে একটা গার্লফ্রেন্ড আছে না, উয়ার সঙ্গে দেখা করতে যাবো রে বাপ, দেখা করতে যাবো বলছে ফেস টু ফেস তোমার সঙ্গে একটা কেস আছে, নাই নাই তোমার সঙ্গে একটা বলছে কথা আছে, কথা, সেই কথা না ছিঁড়া কাঁথা, ওইটা শুনতেই যাব, কি বলছে কে জানে। যা শালা, যদি ওদের গায়ের ছানা গুলা জানিয়ে যায় যে শালা আমাদের এইদিকে আমাদের গায়ের বিটি ছানার সঙ্গে দেখা করতে আসিছে, তবে আর বলতে হবে নাই। হ্যাঁ, শালা ওদের গায়ের ছাগিলা সব হুড়কা ডাংনি আর আমরা কাছে কুকুর ভুলি রগড়া রগড়াবে। হ্যাঁ, বাদিয়ে বহাল খেতে বাদিয়ে বনে ঝাড়ে, আর কোথায় পাবে কোথায় ঠেকাবে। কি হা করে আমার দিকে ভালছি তো দুটা তিনটা মাছি পক পক মুখটায় ঢুকে আর হাগু করে পাদু করে দিয়ে আর চলে যাবে, বুঝবি মজা। তখন মুখের সাটারটা বন্ধ কর, যাবি না নাই কি বলছি? হ্যাঁ, নাই যাবি তো ক্লিয়ার কথা বলে দে, অন্য কোনো ছেলে আমি দেখিয়ে নিব বলে দিছি। হ্যাঁ করছিস কি জন্য তাই? তবে আর কি করব বল, অনেক দিনের বন্ধুত্ব, যখন শালা নাগাটাই আমরা ঘুরে বলতি তখন থেকে আমাদের বন্ধুত্ব, তোর কথা আর কি করে নাই বলবো বল। তো যা হবে হবে, তবে যদি কোনো হচপচ হয় তো আমি ভুগা গুলেন তুলবো, তুই মার খালে খাবি তাতে আমার কোনো নাই। অত আই তবে কি বেশি চাঁড়ি পিরিতি করছিস তা? হ্যাঁ, তবে যাচ্ছি যাচ্ছি আর কি। হ্যাঁ, খালে দু চাবুকা খাবোই আর কি বলবো, দু চাবুকা নাই শালা হুড়কা ডাঙে দাঁড়াবে, লদ লদা করাবে ছেঁচি। সব সময় নিজের পালাবার রাস্তাটা ক্লিয়ার করে রাখতে হবে। হ্যাঁ, কোনো হচপচ চলবে নাই, একদম ঝাঁপ দিয়ে কুটু ঝুড় পাই ধ্যান নিব, তাও দৌড়িয়ে পালাবো। এ বাবা, ওই রকম কোনো নাই না, তুই আই মাথা খারাপ করিস না, ঝুড়িয়ে পালার দেখা নাই করে আমার রাস্তার ধারে কথা বলবো বলবো আর ঘর আসবো, মাথা খারাপ করিস না। আর রাস্তা ধারে কথা বললে কেউ কোনো নাই বলবে, বুঝলি না? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আড়াইশো আর পঞ্চাশ তিনশো। বলি হ্যালো, আমাকে চলান চলান আর কত দূর লাগবি? হ্যাঁ, গায়ের কুলি মুড়াটা ঢুকে গেলি, তোর বয়ফ্রেন্ডটাকে হ্যালো হাই কর টুকু, বল ঢুকেছে এদিকে, হ্যাঁ নতরে ঘর যাবি। হ্যাঁ, ইয়ার কি বলিব, ওইটাই তো লো, আমিও কোনো ভাবি পাচ্ছি না আজ আর এত লেট হচ্ছে কেনে। কোনো কিছু তো একটা ব্যাপার বটে, ফাঁকা ফাঁকা এত দেরি হবে নাই। ও বাপ, লেবেল খুঁটি কেবেল তার এরা দেখছি আগেই চলে এসে, বলে এইদিকে এদিকে কাম here come here, welcome welcome. তুই welcome Babul কাম পরে করবি, আগু আগু দিকে আগু আগু দিকে আগু বাঁধা মুহা welcome Babul কাম সেন্টার ফ্রুট আরো কিছু করতে থাক, লেবেল খুঁটি কেবেল তার আগু আগু দিকে, পেছু দিকে দাঁড়াই আছিস। এ ঘন্টাটা তার আমার কথাটা বল, বেশি দেরি করিস না বাবু, আমি বলে দিচ্ছি, এমনিতে দেরি হয়ে লেট হয়ে আছে শালা আমার মাথা টেনশনে ঘুর ঘুর করছে, আর ইয়ার হয়েছে কথা বলবো কথা বলবো কথা বলবো, কথা আর কাঁথা পরে হবে, জলদি করে বল। আমার বাপ আরো হাট যাবো হাট যাবো করতেছিল, এই রাস্তাটা হয়ে ঢুকবে গেছে, যদি আমার বাপে দেখে তো কেলেঙ্কারি হয়ে যাবে। বলি বলো সুন্দরী, কি বলার জন্য আমাকে তো হেলো হাই রাই রাই করছো? সকাল থেকে সাড়ে কুত্রিশ বার ফোন করেছে, বলো এখনো বলো ব্যাপারটা কি বটে, আমি তো কোনো বুঝতেই পারছি না। বলি সেই দিকে শুনো, আমাকে দেখতে কুটুম বাটুম এসেছিল, তো আমার মানে বিহা পুরা ফিক্সড হয়ে গেছে, ফিক্সড, বুঝলে না? তো তুমি মনে দুঃখ করো না, কষ্ট রাখো না, বুঝলে না? দেখো দেখো ব্যাপারটা বুঝো। লোকে বললো ওদের কথা আমি কাটতে পারলি নাই, হ্যাঁ কোনো দুঃখ করিও না, দুঃখ করিও না। বেড়ে খচখচি আর সকাল ভরিয়ালে চ যাবো চ যাবো আমার গার্লফ্রেন্ডটার সঙ্গে দেখা করতে লে, এমন নিউজ ঢুকে গেছে যে রাতে আর ঘুমো হবে নাই। বিহা ফিক্সড হো গয়া রে, শাদি ফিক্সড হো গয়া, शादी का डेट तेरा फिक्स्ड हो गया, अब साथ हमारा छोड़ोगे पक पक ले মজার খাগজা। সেই দিকে শুনেলা ফুলটুসি, তোকে আমি ভালোবাসি, তুই কি টেনশন, তুই কি ভাবছি বিহা চুকে গেছে বলে আমি দুঃখ করব কষ্ট করিব? আরে তুই জানিসই নাই তোর বিহা চুকেছে, এইটুকু ব্যাপারটা নিয়ে তুই তো টেনশন করছিস কেন বল আমাকে নি? চ আমার ঘর চ, আমার ঘরে একটা বউ আর দুটা ছেলে দেখান নিব। এলো এই মরদটা তো কম লয়, হ্যাঁ দেখ মানে এতদিন তোকে বলে নাই, ইয়ার ঘরে বউ বাচ্চা আছে। হ্যাঁ ঠিকই বলেছি, আমিও নাই জানি ইয়ার ঘরে বউ বাচ্চা আছে বলে। শালা কথা শুনে পুরো আমি আয়ের মতো অবাক গুহুর ডিম, হ্যাঁ শালা ফুচুর ডিম ছোলা ভাজা তেল দিয়ে আলু ভাজা, ঝুনটাদার কথা শুনে পুরো আমি আয়ের মতো অবাক শালা, হ্যাঁ রাস্তার ধার ঢুকে গেলি। এলো আর এই মরদটার সঙ্গে বেশি তোকে কথাবার্তা বলতে হবে নাই, চ চ চ জলদি করে ঘর দিকে যাবো চ, বিহার কানটা ঢুকান দিয়ে বল হেই গেলে ভোজ খাতে যাবি হলো আর নাই হলো। হ্যাঁ বাবা রে ইয়ার বিহা হয়ে গেছে, এলাও বিহা ঘরের কানটা বিহার দিনে মারো ভোজ খাতে যাবে। হ্যাঁ ঝুনটাদা, তুই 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 কবে বিহা করলি আর আমি জানি নাই, আসলে বউ বাচ্চা আছে বললি দিবাকে। বলি হে দিকে শুন, ই বিড়ি ছাড়া যে যে টাঁড়ি চালাক বটে আমি একদিন চিনিস নাই, ইয়ার বিহা ফিক্স ঠাই কবে হয়েছে, আমার কাজ জানা আছে কার দিতে এসে দেখছিস তুই এক কি বলবি, ওই বলবি না, সে ঘরে বউ থাক আর না থাক ওইটাই বলতে হবে। তা বাদে এদের গাঁ ছায়ের কাছে আমি শুনেছি যে আর বিহা ফিক্সড হয়েছে বলে কবে, আর সাত দিন পরে ইয়ার বিহা বটে আমি ওটাও জানি, বুঝলি না? হ্যাঁ আমার ভাবছিল কষ্ট পাবে দুঃখ পাবে, আমার পায়ে ধরে কাঁদিবে, আমার কপালটাই বোকা লেখা আছে। হ্যাঁ ইয়ার উপর তোর সন্দেহ কি করে হলে বল না, এটা টাঁড়ি চালাক বটে বলি। শুধুই দামি দামি গিফট করত আর মোবাইল রিচার্জ করতে পয়সা করত, কিন্তু আমি তো ঠিকই নেই। না ঠিক কাজ করেছিস, তুই তখন টাকাটা ঢুকান দিস না, তো এখন ডালিয়ে জল লসে লস, বুঝলি? চ চ চ বেচারা বাতলাম করতে হবে নাই। হ্যাঁ তো চ তবে চ।
এলো আমরা ভাবিছি যে পায়ে ধরে কাঁদবে, ই কাঁদা তো কাঁদা। হুম, শালা কোন হয় নাই, উপরন্ত হামরাকে আয়ে মতো বাক করে দিলিও। হলো ওটা যা বলিয়েছি, আমার নাই মনে হচ্ছে যে বিহা করেছে বলি। এ বিহা করুক আর না করুক তাতে আমাদের কি? তিন কোনো ভাবে বিহা করবি না, তত বিহা ফিক্সড হয়ে গেছে। ছেলেটা ইয়ালা কত হেন্ডা সাম বটে, তোর দাসরে বিহা শিখেছে, একদম ফকফকে পাঁচশো টাকার কড়কড়িয়া নোটের মতন দেখায়। ফচ্চ তো ফচ্চ একদম হাঁস ডিমের মতন। ওটা যা বলছে রোজগার পাতিও ভালো করে না, পয়সা পয়সা। চ চ ঘর দিকে যাবো চ।